এই তুই চুপ কর তো, বস এখানে, বস বস, চুপটি করে বস, চুপটি করে বস, চুপটি করে। হ্যাঁ শুরু করছি শুরু করছি শুরু করছি শুরু করছি। All set, all set. এবার যেটা বক্তব্য সেটা হচ্ছে অ্যাটেনশন অ্যাটেনশন অ্যাটেনশন। আমি সমস্ত নবীন এবং প্রবীণদের উদ্দেশ্যে বলছি, আমার
এটাকে বের কর।
চুপ করে বসে থাক, কিন্তু চুপ করে হাসিস না, যেটা বলছি সেটা বলতে দে। সবার জন্য বলছি, আমাদের কিন্তু সবার সবার গায়ে দোলের রং লেগে গেছে। এবার প্রতিযোগিতার পালা। ট্যান ট্যান এই তো এসে গেছে। দাও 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 দাও। আচ্ছা শুরু করার আগে আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে গাছতলায় কিন্তু আমাদের জগাদার স্পেশাল শরবত আছে।
এই তিমির,
হ্যাঁ
বলছি এইসবের ব্যবস্থা আছে নাকি? হ্যাঁ, তা বাবা কোথায়?
হ্যাঁ,
বাবাদের তো কেলেঙ্কারি হয়ে যাবে।
কিচ্ছু কেলেঙ্কারি হবে না, এই শরবত একেবারে নির্ভেজাল, এতে নেই মাদকতা দোষ, করে চিত্ত পরিতোষ।
তুই বানিয়েছিস?
হ্যাঁ
মনে হচ্ছে না ফিরবে হোঁশ।
ছোটকা, এইসবের ব্যবস্থা আছে, অ্যারেঞ্জমেন্ট কিন্তু খাসা।
আজকে তো জমে যাবে না
বসা, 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 বসা,
নির্ভেজাল একটা শব্দ বললো, শুনেছিস?
তুই কম্পিটিশনের রুলস গুলো বল।
নির্ভেজাল।
আমি রুলস, এই নির্ভেজাল তুই চাকি বস, নির্ভেজাল তুই বস, সবাই বসো, সবাই বসো, সবাই বসো।
নির্ভেজাল। হ্যাঁ।
এই কাচের বলে এক একটা অক্ষর আছে, আর সেই অক্ষর দিয়ে আমাদের গান গাইতে হবে, কিন্তু সেই গানটা অবশ্যই দোল কেন্দ্রিক। যেমন ধরে নেওয়া যাক যে যদি অক্ষর হয় ও, তাহলে কি গান গাওয়া হবে?
ওরে গৃহবাসী খোলদার খোল।
আরে বাহ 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 বাহ, দেখো আমাদের ক্যাপ্টেন বুঝে গেছে। এবার বিপক্ষ টিমের ক্যাপ্টেন প্রশ্ন করুক।
ব্রো কিছু তো বল, দেখিয়ে দে যে আমরাও একদম রেডি আছি।
হ্যাঁ, যে গেমের নিয়ম গোবর দেবী বুঝে গেছে
সেটা নবীনরা বুঝতে পারবে না, তাই আবার হয় নাকি?
এনিওয়েজ, গোহারান হারাবো তোদেরকে, চিন্তা করিস না। ছোটকা, গেমের রুলগুলো বল, কিভাবে শুরু করবো আগে সেটা তো বলবি।
খেলার সময় যেরকম পয়সা দিয়ে দান ঠিক করা হয় না, তেমন করলে কেমন হয় ছোটকা?
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টস হবে, টস হবে, টস হবে, টস হবে।
টসের কথা বলছি। আমি কল করছি।
তার আগে আমি বাবা মা না এলে তো আমরা শুরু করতে পারবো না। আমাদের প্রবীণদের পাল্লাটা কিরকম দেখছিস, ভারী করতে হবে। ওই তো, ওই তো মা বাবা, এসো এসো এসো, এই তো এসো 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 এসো, আমরা শুরু করতে পারছিলাম না।
হারবে, অমনি তো এনে আবার
মা এসো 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 এসো, বসো বসো। সবাইকে এক জায়গায় জড়ো করা যে কি কঠিন কা। আচ্ছা তাহলে শুরু হোক। এই আর টস কর, ক্যাপ্টেন চলে এসো, দুটো টিমের captain, captain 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 captain, আমাদের ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন।